হ্যাঁ দর্শক মণ্ডলী, আমরা এখন যে জায়গায় যে মুহূর্তে দাঁড়িয়েছি এটা হচ্ছে যে বাংলাদেশের বিখ্যাত হালদা নদী, যেখানে আপনার রুই চিংড়ি মাছের পোনা এখান থেকে সারা বাংলাদেশে নিয়ে যাওয়া হয়। এটাই মাছের অভয়ারণ্য। এই যে আপনার এই মুহূর্তে এদিকে দেখতেছেন, এই দেখেন এই জায়গাটা, এটা হচ্ছে যে মাছের অভয়ারণ্য। এখানে আপনার মাছের ডিম পাড়ে, ডিম থেকে এখানে পোনা পোনা হয়। এই পোনা এখান থেকে সবাই সংরক্ষণ করে, সংরক্ষণ করে ঠিক ওই জায়গাটায় ঠিক ওই জায়গাটায় সংরক্ষণ করে রাখে। ওখান থেকে বিভিন্ন পুরা দেশ থেকে বিভিন্ন ব্যবসায়ীরা আসি, এখান থেকে পোনাগুলি সংগ্রহ করে এবং এখান থেকে বিতরণ করা এবং বাংলাদেশের আনাচে কানাচে পোনাগুলি। হালদা নদীর মাছ মানে আপনার বলতে গেলে একরকম অনেক বিখ্যাত মাছ। এই মাছ যারা খেয়েছেন তারা জানেন এই মিষ্টি পানির মাছ অনেক সুস্বাদু এবং আমরা মাঝে মাঝে বাঙালি হালদা নদীর মাছের কথা বলে কখনো শেষ করা যায় না। এবং এই নদীর অনেক গল্প আছে যেটা আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে জানাবো। এবং আপনারা বুঝতে পারতেছেন আমরা এইটাই মাছের অভয়ারণ্য এবং এখান থেকে মাছ সংরক্ষণ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই রুই, কাতলা এবং চিংড়ি মাছের, চিংড়ি মাছ এখানকার জন্য মানে প্রসিদ্ধ মোট কথা। এই চিংড়ি মাছটার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসে, এই পোনা সংগ্রহ করে বা পোনা বেচা কেনা করে এখান থেকে এনে যায়। এখানে মাছ ধরা কিন্তু নিষিদ্ধ, এখানে মাছ ধরতে পারে না। এখানে কিছুক্ষণ পর পর মাছ, বড় বড় রুই মাছ লাফ দিচ্ছে, আমরা দেখছি। আর প্রায় ঘন্টাখানেক থেকে আমরা আসছি, এখানে দেখলাম অনেকক্ষণ থেকে এখানে বড় বড় রুই মাছ লাফ দিচ্ছে বা চিংড়ি মাছও আমরা অনেক সময় দেখলাম নদীর কোনায় চলে আসছিল। আবার এখানে একটা সুন্দর পার্ক আছে। আর দেখেন এটা হচ্ছে এখানে একটা ইয়া সাইনবোর্ড, ভরাট মাছের আশ্রয়স্থলে নয়ারহাট। এটা হচ্ছে অ্যাড্রেস। দেখেন আপনারা যদি এখানে আসতে চান, গড়দুয়ারা হাটহাজারী হালদা নদীতে মৎস্য শিকার এবং ইঞ্জিন চালিত নৌ চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কেউ মাছ ধরতে পারবেন না। হ্যাঁ, আপনি আজকে এখানে মাছ দেখতে পারবেন কিন্তু ধরতে পারবেন না। এখানে মাছ সংগ্রহ করতেছে এগুলি মানে দেখবেন বা পোনা সংগ্রহ করতেছে এগুলি দেখবেন, কিন্তু ধরতে পারবেন। এখানে ইঞ্জিন চালিত কোনো বোট আনতে পারবেন না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি এখানে এসে খুব সুন্দর সময় পার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে একটা একটা পার্ক, তাছাড়া এখানে আপনার দেখেন ছেলেদের জন্য স্লাইড যাকে বলে শুকনো স্লাইডার এটা আছে, তারপরে দোলনা আছে, তারপরে বিভিন্ন মোট কথা একটা পার্কের মতো খুব সাজানো গোছানো একটা জায়গা। দর্শক মণ্ডলী, জানি না কেমন লাগছে আপনাদের এই এই প্রাকৃতিক দৃশ্য দেখে, এই হালদা নদী দেখে, এই হালদা নদীর এই মৎস্য প্রজনন কেন্দ্র বা ওই মাছের অভয়ারণ্য এই জায়গাটা দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। এই আপনি দেখেন এখানে আবার আমাদের মোহাম্মদ রুহুল আমিন সাহেব, উনি যেখানে রিটায়ার করছেন উনি থাকাকালীন এই জায়গাটাকে মানে মোট কথা খুব সুন্দর করে সাজাচ্ছে। এটাকে বলে হালদা চত্বর, আপনারা দেখতে পাচ্ছেন। এই রুহুল আমিন সাহেব এটাকে উনি খুব সুন্দর করে সাজেছেন। মোটামুটি যাতে কেউ মানে এখানে যখন মৎস্য সংগ্রহ করা হবে যাতে লোকজনের কোনো কষ্ট হয়, খুব বসার জন্য খুব সুন্দর একটা প্লেস করেছেন। দেখতে পাচ্ছেন আপনারা এই নদীটা আসলে খুব সুন্দর একটা নদী। এই নদীর প্রতি আমার খুব টান। এ দেখেন এখানে নদীতে নামার জন্য আপনাকে কি দিয়েছে, মানুষজন নামবে, নামে আপনার এই করার জন্য বা ইয়ে হবে এখন জোয়ার, পানিটা এই পর্যন্ত আছে। যখন আপনার ভাটা হবে তখন পানিটা অনেক নিচে যাবে, ওখান থেকে আপনি দেখবেন পোনা। এই এখানে অনেক পোনা দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সামনে পোনা আছে। এই দেখেন এখানে কিন্তু অনেক পোনা, আমি অনেক পোনা দেখতে পাচ্ছি। এখানে ওই ওই ছোটো ছোটো পোনা, ওই ছোটো ছোটো পোনা দেখা যাচ্ছে। হ্যাঁ, তারপরে যাই, আসলে আমার ক্যামেরাটা অত ভালো না, যে জন্য আমি আপনাদেরকে পোনা স্পষ্টভাবে দেখাতে পারতেছি না। এখানে অনেক চিংড়ি মাছের পোনা, রুই মাছের পোনা দেখা যাচ্ছে। এই আর আমি এখন উঠে যাচ্ছি। যখন আপনার ভাটা থাকবে তখন এটাকে, এটা সৌন্দর্যটা আরেকটু অন্যরকম থাকবে। এখন জোয়ার, জোয়ারের সৌন্দর্যটা আরেক রকম, ভাটার সৌন্দর্যটা আরেক রকম। অবশ্য এখানে বিকেলবেলা দেখা যাচ্ছে অনেক লোক আছে বসে এখানে পার্কের মতো। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।